কত করে? এই তো, হ্যাঁ হ্যাঁ, এটা কত করে?
এই এই এইটা এইগুলো ওটা আছে না? ওইটা
এটা কত বলছেন কাকু?
আশি, ওই আশি টাকা, ওই আশি
নব্বই বললাম, হোলসেলে আশি,
ও, হোলসেলে আশি টাকা।
আশি মানে একটা বিক্রি করলে একটা বিক্রি করলে তিন টাকা সাড়ে তিন টাকা, তিন টাকা সাড়ে তিন টাকা থাকবে।
না এমনি নব্বই। এইসব মাল গ্যারেন্টেড মাল আছে, অরিজিনাল মাল আছে। রাজা কাটরা
দুটোগুলো কিরকম দামের আছে?
পঞ্চাশ টাকা, ও দেড়শো টাকা, ও আপনাকে একশো, ও চারশো গ্রাম।
এগুলো কটা আছে ওটায়? এক চারশো গ্রাম ওজনে বিক্রি।
ও সব ওজনে লেখা আছে, সব লেখা আছে কোথায়।
হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। ভিডিও শুরুতে প্রথমেই বলে রাখি যে আমার চ্যানেলের নামটি কিন্তু পরিবর্তন হয়েছে তোমাদের অনেকের অনুরোধে, তাই নামটি চেঞ্জ না করে নামটি চেঞ্জ করলাম সেটাই বলছি। কারণ কি, সাহেবের বিবি শর্ট ফর্মটাই রেখেছি SEB INFORMER। আর যারা পুরনো ছিলে তারা তো সাহেবের বিবি নামেই পরিচিত, তোমরা জানোই। কিন্তু যারা নতুন আসছো তারা কিন্তু এবার থেকে দেখতে পারবে SEB INFORMER নামে আমার এই চ্যানেলটি। তাই যারা নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবার শুরু করা যাক ভিডিওটি। আমি রয়েছি এখন কলকাতার প্রসিদ্ধ একটি মার্কেট, পোস্তা মার্কেট বা পোস্তা বাজারে। সেখান থেকেই তোমাদেরকে নিয়ে যাব আজকে ধূপকাঠি পট্টি বা ধূপকাঠি গলিতে, যেখানে অনেক অনেক কম দামে তোমরা ধূপকাঠি পেয়ে যাবে। আর সেখান থেকে নিয়ে এসে তোমরা নতুন একটি ব্যবসা সুন্দরভাবে শুরু করতে পারবে। অত্যন্ত অনেকটা অনেকটা লাভজনক একটি ব্যবসা। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর দেখে তোমরা অবশ্যই লাভবান হবে এইটুকু আশা রাখি। চলো দোকানদারের সঙ্গে কথা বলে। বাবা, কৌটো আছে কার? এখানে জানাবো তাই সব তো। আর ধুনো ধূপ? বন্ধুরা, তোমরা এই ধূপকাঠি গলিতে আসলে তোমরা পেয়ে যাবে প্রচুর প্রচুর ধূপকাঠির দোকান, যেখানে তোমরা ডাস্ট, কাঠি এবং নানা রকম ধূপকাঠি তৈরির যে প্রয়োজনীয় সামগ্রীগুলো সেগুলো পাইকারি দরে পেয়ে যাবে। আর এখানে কিন্তু পাইকারি মূলত বিক্রি হয়, খুচরো খুব কয়েকটা দোকানে, গুটি কত দোকানে তোমরা পাবে, কিন্তু সেখানে দাম কিন্তু অনেকটাই কমে পাবে। আর তোমাদেরকে চলো এখন একটা দোকানে নিয়ে যাব এবং দোকানের মালিকের সঙ্গে ভালোভাবে কথা বলে দেখিয়ে দেবো যে এই ব্যবসাটি করলে তোমরা কতটা লাভের মুখ দেখতে পারবে, কতটা মানে জিনিস নিতে হবে, সবটা তোমরা এই ভিডিওটিতে দেখতে পারবে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর অবশ্যই ভিডিওটি দেখে কমেন্টে জানাও তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো। চলো এই দোকানটিতে আমরা কথা বলে নিই। দাদা, কত করে আছে ধুনো এগুলো?
ষাট টাকা,
ষাট। কটা কাঠি আছে? দশটা,
পাঁচশো দশটা কাঠি বান্ডেল আছে
মানে পাঁচশো পিস।
পাঁচশো পিস,
আর ধুনো ধূপ নেই? ও, ধুনো ধূপ কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
এখানে সব হোলসেল রেট দেবো, হোলসেল মাল
হোলসেল।
মানে বারো
না যদি না সেল হলে রিটার্ন নিয়ে।
এক ডজন আশি টাকা বলছি।
এক ডজন একশো টাকা।
ও মাল না সেল হলে রিটার্ন হবে?
আমার সব গুজরাটের মাল, not for you local.
ও তাহলে হচ্ছে ওই সাড়ে ছ টাকা সাত টাকা পিস পড়ছে। বিক্রি কত করে?
আমার কোনো মাল লোকাল নেই কলকাতা, সব রায়পুর গুজরাট এমপির মাল।
দশ টাকা।
তা আপনি মানে তৈরি আপনি করেন না?
না, আমার তৈরি তো হয়, আমার যখন
আচ্ছা আচ্ছা
হুম।
ছেলেরা করতো, কিন্তু আমার বউ যখন মারা গেল তখন এখন ক্লোজ আমার।
আপনারা ব্যাঙ্গালোর থেকে মাল আনেন
সব এখন ব্যাঙ্গালোর ডাউন আছে, গুজরাট আগে গুজরাট।
তাই? ও ব্যাঙ্গালোর ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, এখন সব সব দিয়ে এক এক করে মাল,
আচ্ছা, এই ধূপকাঠিগুলোর গন্ধ ভালো হবে?
সব দেখবেন এক একদম মাল, three in one, two in one,
হ্যাঁ,
বলছি এই ধূপকাঠি
তার ফিনিশিং প্যাকেট দেখুন,
এসব গুজরাটের।
এটার গন্ধ ভালো হবে?
না হলে চ্যালেঞ্জ আছে আমার।
রিটার্ন।
ঠিক আছে,
আমি যদি মাল নিই কতটা নিতে হবে?
আপনার মনের ইচ্ছা, আমি এটা বলবো না, আপনার ক্ষমতা।
না একটা নতুন দোকান ধরুন দু হাজার টাকার মাল নিলে।
আপনার কাছে দু হাজার টাকা নিয়েই আপনি নাবুন কপাল নিয়ে গোপাল কি দেবেন? কেন দশ হাজার আমি বলছি আপনি লাগিয়ে তুলে আপনি আপনি
এই যে ধূপ, মশার ধূপগুলো যে পাইকারি দাম বলছে, ওটা বিক্রি কি দশ টাকা বিক্রি?
দশ টাকা দেখুন, একটা ডুপ্লিকেট মাল কোনোদিন বিক্রি করবেন
মানে মানে ওই আপনার ধরুন খরচা পড়ছে সাড়ে ছ টাকা সাত টাকা কেনা, আর দশ টাকা বিক্রি, তিন টাকা সাড়ে তিন টাকা লাভ হচ্ছে। তার মানে আর কি, সেটাই তো, সেটাই তো।
আর কি নেবেন? আর কি আর কি নেবেন? খালি আপনার ফাটুরি সেল সেল করার চেষ্টা রাখুন। আজকে আমি টেন পার্সেন্ট পাচ্ছি মালে, মাল ছাড়ুন, মাল রাখুন না আপনি নিজের করে।
হ্যাঁ।
আর না কুড়ি পার্সেন্ট পাবো, টোয়েন্টি ফাইভ পাবো, তখনই খাবো।
আচ্ছা, এই ধূপকাঠিগুলো বেশি দিন থাকলে কি নষ্ট হয়ে যাবে ঘরে?
না না, কোনো নেই।
কিচ্ছু হবে না? না
এসব যতদিন প্যাকেটে থাকবে আরও সাইড ফুটবে।
কিচ্ছু হবে না, ওটাই বেস্ট আছে।
কেন কোম্পানি ব্র্যান্ড মাল সব যতদিন প্যাকেট
মশার ধূপটা একটা নিয়ে গেলে কি করবে?
আচ্ছা বলছি যে কেউ যদি এই যে ধূপকাঠি তৈরির জিনিসগুলো চায় আপনার কাছে পাবে?
সব ড্যাশ পাউডার মেশিন সব এনি
ও বাবা, সব পাওয়া
ও সব পাওয়া যাবে।
সব ব্ল্যাক পাউডার মেশিন, কাটিং পাউডার, বাম্বু সব।
যাবে? সেন্ট, সেন্ট কত করে আছে?
সাইন ছশো টাকা আরম্ভ নিয়ে কুড়ি হাজার টাকা
কুড়ি হাজার টাকা পর্যন্ত আছে। আর কাঠি কিরকম দামের আছে?
কাটি সত্তর টাকা পাবো কেজি, কেজি কেজি হাজার হাজার কাটি পাবে, হাজার কোনো পঞ্চাশ
সত্তর টাকা কতটা পাবো? কেজি, কেজিতে কাঠি হাজার কাঠি। আর ডা কত করে? এই তো, হ্যাঁ হ্যাঁ, এটা কত করে?
এই এই এইটা এইগুলো ওটা আছে না? ওইটা
এটা কত বলছেন কাকু?
আশি, ওই আশি টাকা, ওই আশি
নব্বই বললাম, হোলসেলে আশি,
ও হোলসেলে আশি টাকা।
আশি মানে একটা বিক্রি করলে, একটা বিক্রি করলে তিন টাকা সাড়ে তিন টাকা, তিন টাকা সাড়ে তিন টাকা থাকবে।
না এমনি নব্বই। এইসব মাল গ্যারেন্টেড মাল আছে, অরিজিনাল মাল আছে। রাজা কাটরা
ফুটোগুলো কিরকম দামের আছে?
পঞ্চাশ টাকা, ও দেড়শো টাকা।
এগুলো কটা আছে ওটায়? এক।
চারশো গ্রাম
চারশো গ্রাম ওজনে বিক্রি।
সব ওজনে লেখা আছে, সব লেখা আছে, কোথায় প্রোডাক্টস আছে, কোথায় কি আছে।
আপনাদের এই দোকানের ঠিকানা কি রতনলাল সরকার স্ট্রিট,
ধূপকাঠি গলি বলবে,
ধূপকাঠি পট্টি বললেই দেখিয়ে দেবে, তাই না?
ধূপকাঠি গলি না? রতনলাল সরকার স্ট্রিট।
ধূপকাঠি গলি বলবে সব।
ও রতন সরকার স্ট্রিট,
Ratan Sarkar garden street.
আচ্ছা আচ্ছা, রতন সরকার।
আর আপনার নাম কি আছে?
আমার নাম সাউজি, সাউজি সাউজি সাউজি।
সাউজি।
হ্যাঁ, আমার।
ফোন নাম্বারটা একটু দিতে পারবেন, যে মানে কন্ট্যাক্ট করে যদি আসি, আসতে চাই, নাম্বার মনে। এই দোকানের মালিকের সাথে তো কথা বললাম, আর এখন তোমাদেরকে এই যে দেখো ওনার কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশনে কিন্তু নাম্বার এবং ঠিকানা ভালোভাবে দেওয়া থাকবে। যারা আসতে চাইবে তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে। তবে হ্যাঁ, বারবার করে বলবো, আসার আগে যাচাই করে দেখে শুনে তবেই নেবে, কারণ কি আমার ভিডিও দেওয়ার দায়িত্ব, তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার দায়িত্ব, সেটা আমার দায়িত্ব, আর তোমাদের কিন্তু দেখে শুনে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের। তাই তোমরা অবশ্যই দেখে শুনে নেবে। আর এই যে ধূপকাঠিগুলো দেখো, সব কটাই কিন্তু মানে পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবে পাঁচশো প্যাক, পাঁচশো কাঠি ধূপকাঠি। এগুলো কিন্তু পাঁচশো কাঠি রয়েছে আর খুব সুন্দর। আমিও মানে আমার ব্যবহারের জন্য ধূপকাঠি নিয়ে এসেছি, ভীষণই ভালো বলতে পারি, এই রেজাল্ট দারুণ। আর সত্যি কথা খুব সুন্দর ধূপকাঠিগুলো। তোমরা অবশ্যই আসো, দেখে শুনে নিয়ে যাও। এবার আসবে কি করে সেটা বলে দিই। তোমরা আসবে হচ্ছে শিয়ালদা বা হাওড়া থেকে তোমরা যদি বাসে আসো তাহলে তোমরা নামবে হচ্ছে বড়বাজার পুলিশ স্টেশনের আগের স্টপেজে, আর সেখান থেকে নেমে তোমরা পোস্তা বাজারের উদ্দেশ্যে উল্টো দিকের গলির থেকে হাঁটতে শুরু করলে তোমরা পেয়ে যাবে পোস্তা বাজার। আর সেখানে গিয়ে জিজ্ঞেস করবে যে ধূপকাঠি গলি, তোমাদেরকে সবাই দেখিয়ে দেবে। আর যারা ট্রেনে আসতে চাইছো শিয়ালদা বা হাওড়া থেকে বা অন্যান্য জায়গা থেকে যারা ট্রেনে আসবে, তারা বড়বাজার স্টেশনে নেমে সেখান থেকে পোস্তা বাজার কিছুক্ষণের হাঁটা পথ, আর সেখানে গিয়ে তোমরা যাকে জিজ্ঞেস করবে ধূপকাঠি গলি, তোমাদেরকে সবাই দেখিয়ে দেবে। আর এই গলিটি কিন্তু ভীষণ প্রসিদ্ধ ধূপকাঠি বলে, ধূপকাঠি গলি বলে, তাই জন্য তোমাদের খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না। আর তোমরা যারা আসতে চাইছো বা খুঁজে পাবে না, তারা অবশ্যই এই ডিসক্রিপশানে দেওয়া ওনার নাম্বারে যোগাযোগ করে নেবে, উনি ভালোভাবে দেখিয়ে দেবে। আজকের ভিডিওটা এইখান এই পর্যন্ত। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো, তবে সেরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি বলবো যে এই ধূপকাঠির ব্যবসায় প্রচুর লাভ, ভালো ভালো মানে মুনাফা করতে পারবে তোমরা এই ব্যবসাটি দেখে, আর একটি সুন্দর ব্যবসা তৈরি করতে পারবে। তাই যারা চাইছো যে এরকম একটি ব্যবসা তৈরি করতে, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য একদম উপযোগী ছিল। আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য আমার চ্যানেলে দেওয়া এসিবি ইনফরমেশানে অনেক অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই দেখতে থাকো আর কমেন্টে জানাতে থাকো তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে। তোমাদের জন্য এইটুকু প্রয়াস, তাই তোমরা অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট প্লিজ করো আর পারলে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।